আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে যে পিসিটার আনবক্সিং দেখাবো সেটা হচ্ছে পি থার্টি ফাইভ এক্স। অবশ্যই ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকে পি থার্টি ফাইভ এক্সের আনবক্সিং ভিডিও করব। তো এখানে আপনাদেরকে দেখাবো যে আসলে আপনার প্যাকেটে বা যারা নেন তারা কি পাবেন আর কি, আর কি পাবেন না। তো এটা আপনাদেরকে দেখাবো এবং পি থার্টি ফাইভ এক্স সম্পর্কে জাস্ট ভালো মন্দ কিছু দিকগুলো বলবো। তো যদি মনে করেন যে না আমার চ্যানেল থেকে বা ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই আপনি প্রকাশ করবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে পি থার্টি ফাইভ এক্সের আনবক্সিং ভিডিও। তো প্রথমে আমরা এখানে জাস্ট সুন্দর একটা প্যাকেট, এটা কাগজের একটা প্যাকেট পেয়ে যাব। আর এটা আপনার স্নোপিক কোম্পানির, এটা উনিশশো ছিয়াত্তর সাল থেকে কোম্পানির যাত্রা শুরু। আমরা তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাব। এটা হচ্ছে four point five point one seven seven, five point five point two two plus six point three five, মানে টু ফাইভের আর কি। তো চলেন, তো এটা হচ্ছে আপনার কাভার, এটা এটা হচ্ছে আপনার ম্যানুয়াল বুক, কীভাবে আপনার জাস্ট এই তো এটা পাবেন। আর তো আপনাদের এটা দেখায় যে কী কী থাকবে। আপনার ফিলিং প্রুফ থাকবে, আর এলেঙ্কি আছে, আর এটা আপনার সিলিন্ডার খোলার জন্য, মিটার সিলিন্ডার মিটার খোলার জন্য এটা, এবং আপনার দুইটা ম্যাগজিন, এটা হচ্ছে আপনার নয় রাউন্ডের, মানে নাইন রাউন্ডের দুইটা ম্যাগজিন আর কি। তো এটার সঙ্গে আসলে ওরিং আসে নাই, তো ওরিং দিয়ে থাকে, তো ওরিং নাই এটাতে।
তো এটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত পি থার্টি ফাইভ এক্স। এখানে আপনার পি থার্টি ফাইভ এক্স লেখা, খোদাই করে লেখা আছে। প্লাস এটা হচ্ছে পুরোটা আছে আপনার কাঠের বাটির, এটা কাঠের বাটি ইউজ করছে। আর এটা হচ্ছে আপনার ট্রিগার, এটা হচ্ছে হাতের গ্রিপ, এখানে গ্রিপটা বেশ সুন্দর করছে। তো এটা হচ্ছে আপনার ট্রিগার, এখানে আপনার সেফটি আছে, সেফটি। তো এটা হচ্ছে আপনার পি থার্টি ফাইভ এক্স। তো প্যাকেট থেকে বের করলাম। তো এটা সম্পর্কে একটু কথা বলবো আর কি, যে অনেকে নিতে চান। অবশ্য এটা হচ্ছে আপনার অর্ডারের, এটা হচ্ছে আপনার চাপায়ের মেহেদি ভাই, উনি নিচে আর কি। তো সে মনে করলাম যে আসলে না একটা ভিডিও করি তো আপনাদেরকে দেখানোর জন্য। তো যদি লাগে আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনাদের অর্ডার করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। উনি পেমেন্ট পুরো টাকায় আগে দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওনারে আজকে ডেলিভারি দিব, আজকে হচ্ছে সতেরো তারিখ, তো আজকে ডেলিভারি দিব। তো যাই হোক, ডেলিভারি দেওয়ার আগে আপনার এটা নিয়ে জাস্ট কিছু কথা বলবো, সেজন্য ভিডিওটা করা। তো যাই হোক, তো আমরা এটা হচ্ছে আপনার শোল্ডার বাট প্লাস্টিকের, বেশ সুন্দর করছে। তো পুরা আপনার বাটটা হচ্ছে আপনার কাঠের, এটা হচ্ছে আপনার ফাইবারের হয়ে থাকে, ধরুন পি থার্টি ফাইভ ফাইবারের করছে। তো পি থার্টি ফাইভ এক্স দু হাজার চব্বিশ সালের লাস্টে এটা লঞ্চ করছে স্নোপিক কোম্পানি। তো এটা বিভিন্ন দেশে বিভিন্ন নামে আসলে ইয়ে আছে। তো এটা হচ্ছে আপনার স্নোপিক কোম্পানি, আমার কাছে যেটা আছে স্নোপিক কোম্পানির, হ্যাঁ এটা হচ্ছে আপনার পয়েন্ট টু টু। তো আরেকটা এটা হচ্ছে আপনার রিসিভার কভার, রিসিভারের উপরে কভারটা আসলে এটাও কাঠের। আর এটা হচ্ছে আপনার পিকাটিনি রেল, আপনার বিশ এম এম এর একটা পিকাটিনি রেল ইউজ করছে। তো জেনারেশন টুতে আপনার জেনারেশন টুতে আপনার দুইটা চেঞ্জ করছে, পি থার্টি ফাইভ বা পি ফিফটিনে। তার ভেতরে হচ্ছে আপনার পিকাটিনি রেল আর হচ্ছে আপনার সাইলেন্সার লাগানোর অপশন। তো এটা হচ্ছে আপনার সাইলেন্সার লাগানোর অপশন আছে, এখানে আপনি সাইলেন্সার লাগাইতে পারবেন। আর লেবারটা মাঝখানে পি ফিফটিনের মতন, কিন্তু লেবারটা পিছনে না, এখানে ম্যাগজিনের ওখানে না, রিসিভারের ওখানে না, এটা হচ্ছে মাঝখানে। এই যে তো যাই হোক, এই যে সাদা যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেফটি, আপনার নিরাপত্তার জন্য। যখন ইচ্ছা মানে মন চাবে যে না বন্ধ করে রাখতে, আপনার এটা বন্ধ করে রাখলে এটা আর ফায়ার হবে না, আর যখন এটা অফ করে রাখবেন তখন আসলে ফায়ার হবে। এটা হচ্ছে আপনার ট্রিগার গার্ড, এটা দেখতে পাচ্ছেন ট্রিগার গার্ড। তো তারপর এটাতে যে ব্যারেলটা ইউজ করা হয়েছে এটাতে আপনি প্লেট ইউজ করতে পারবেন, স্ল্যাগ ইউজ করতে পারবেন। একদম সহজ কথায় আপনি প্লেটও ইউজ করতে পারবেন, স্ল্যাগও ইউজ করতে পারবেন। আর এটার আসি এটার আপনার লম্বায় প্রায় উনত্রিশ ইঞ্চি মতন লম্বা। এটা আপনার ব্যারেলটা প্রায় ছশো এমএম কি পাঁচশো আশি সিসি এরকম হবে। তো পি ফিফটিন পি থার্টি ফাইভের থেকে এটার ব্যারেল কিছুটা লম্বা করছে, তার কারণ হচ্ছে এর পাওয়ার জন্য। তো এটাতে বিশেষ বৈশিষ্ট্য একটা আছে, সেটা লাস্টে বলি। আর এটাতে আপনার দুশো আশি সিসি সিলিন্ডার একটা ইউজ করছে। আর এটার ওজন হচ্ছে আপনার দুই কেজি নয়শো গ্রাম। তো অনেকে মনে করতে পারেন যে না, এটার ওজনটা বেশি মনে হয়, তো না, এটার ওজন আসলে কোনোভাবেই বেশি না। এর যে কোনো জিনিসের ব্যালেন্সের দরকার আছে। তো ব্যালেন্স ঠিক করতে গেলে আপনার অবশ্যই ওজনের দরকার আছে। আর একটা আনব্যালেন্স একটা পিসিবি বা ইয়ার গান এটা কখনো অ্যাকুরেসি ভালো দেয় না। তো আপনার অ্যাকুরেসি ভালোর জন্য অবশ্যই আপনার ব্যালেন্সের দরকার আছে। তো ব্যালেন্স আপনার আনতে গেলে অবশ্যই ওজনটা একটা ম্যাটার করে। তারপরে এটাতে বিশেষ যে দিকটা আসলে সংযোজন করছে সেটা হচ্ছে পি থার্টি ফাইভ এক্সে পাওয়ার প্ল্যান ইউজ করছে, যেগুলো পি ফিফটিন বা পি থার্টি ফাইভে আপনারা পাবেন না। তো এটাতে আপনার হচ্ছে পাওয়ার প্লানিয়াম যেটা ইউজ করছে এটা হচ্ছে পঁয়ষট্টি সিসির একটা পাওয়ার প্লানিয়াম ইউজ করছে। তো সেই কারণে আপনি এটাতে স্ল্যাগ চালাইলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যেহেতু এটাতে পাওয়ার প্লানিয়াম ইউজ করছে, তো পাওয়ারের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই। তো আপনি বড় বড় যত পিসিবি আছে ইনশাল্লাহ এটা দিয়ে তাদের সাথে টক্কর দেওয়া যাইতে পারে। তো আপনার ওয়াল এক কথায় বলা যায় যে সর্বসাকুল্যে এটা আপনার খুব অলরাউন্ডার একটা পিসিবি, মানে কি বলবো সব বিষয়ে, মানে আপনার দুই লাখ বাজেটে মানে সব থেকে যদি ভালো একটা পিসিবির কথা বলেন কম দামের ভেতরে, সেটা হচ্ছে আপনার এটা পি থার্টি ফাইভ এক্স। তো আর লিভারটার কথা তো বলছি, লিভারটা আসলে মাঝখানে ইউজ করছে, তো সেক্ষেত্রে অনেকের সুবিধা হবে। তো এটা ছিল আজকের বিষয়, তেমন আর কোনো বিষয় নাই। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর তেমন কোনো কিছু বিষয় নাই। আর একটা বিষয় সেটা অনেকে বলেন যে কেমন শর্ট করা যায়, এটা হচ্ছে আপনার পাওয়ার, আপনি যেহেতু এটা রেগুলেটেড একটা পিসিবি, তো পাওয়ার কম বেশি করে আপনি শর্ট করতে পারবেন। তবে আপনার ষাট থেকে সত্তরটা মতন শর্ট করা যায়। আর এখানে আপনার পিছনে হ্যামার স্প্রিংয়ের একটা অপশন আছে, এখানে আপনি টাইট লুজ দিয়ে আপনি পাওয়ার কম বেশি করতে পারবেন, অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন।
তো এটা ছিল মোটামুটি, তেমন কোনো কিছু বলার নাই, এটাই ছিল বলার। তো যদি কারো লাগে পি থার্টি ফাইভ এক্স আমাদেরকে অর্ডার করলে ইনশাআল্লাহ আমরা পাঁচ থেকে সাত দিনের ভেতরে দিতে পারবো। আর এটা যে কোনো জায়গায় দেওয়া সম্ভব, তবে আপনাকে অর্ডার করতে হবে। তো এটা আপনার চাপায়ের এক ভাইয়ের মেহেদি ভাই, উনি বিশেষ করে অর্ডার করছিল, ওনার পুরো পেমেন্ট আগে কি ক্লিয়ার করছে। তো যাই হোক, আজকে সতেরো তারিখ, সতেরো দুই দু হাজার চব্বিশ পঁচিশ, তো আজকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। আর চেষ্টা করছি মোটামুটি যতটুকু পারি আপনাদেরকে বলার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। আর অবশ্যই যে যে ধর্মের আছে অবশ্যই আপনার ধর্ম পালন করবেন। আর তেমন কিছু নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।